এনসিএল টি-20-র প্রথম দিনের হাইলাইটস দুই তরুণ জিসান আলম এবং আরিফুল ইসলাম। যে পাওয়ার হিটিং তারা করলেন, যে বিগ শট তারা খেললেন, যেভাবে বোলারদের নাস্তানাবুদ করলেন, absolutely mind blowing treat to watch. দর্শক হিসেবে যে কেউ দুজনের ইনিংস দেখে মন ভরেছে, এটা বলতেই হবে। জিসান আলমকে দিয়ে শুরু করা যেতে পারে। 53 বলে 100 করেছেন, 10টা ছক্কা মেরেছেন, এর মধ্যে এক ওভারেই 5 ছক্কা, নিজের ফেস করা সবশেষ 10 বলে বোধহয় 7টা ছক্কা মেরেছেন। এবং ওই যে এক ওভারে 5টা ছক্কা মারলেন, আপনি খেয়াল করে দেখেন, একটা লং অনের উপর দিয়ে, একটা লং অফ, একটা এক্সট্রা কাভার, একটা ডিপ মিড উইকেট, অর্থাৎ মাঠের সব জোনেই তিনি ছক্কা মারলেন। তার টেকনিক কেমন, স্কিল কেমন, এই দিকের আলোচনায় না গিয়ে তিনি যে সত্যিকার অর্থে পাওয়ার হিটিংটা করতে পারেন, ছক্কা মারতে পারেন, বড় শট খেলতে পারেন, যে কোনো বোলারকে কোনো রকম পাত্তা না দিয়ে নিজের খেলাটা খেলে যেতে পারেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। 20 বছরের খুবই ইয়াং একজন ট্যালেন্ট, র ট্যালেন্ট। এই র ট্যালেন্ট দেখাই এনসিএল এর সবচেয়ে বড় উদ্দেশ্য এবং প্রথম দিন সেই উদ্দেশ্য যে সার্থক, এটা নিঃসন্দেহে বলতে হবে। এবং এই যে 200 রান করা, ভালো ব্যাটিং উইকেট, একজন ওপেনার তিনি 53 বলে 100 করলেন, এরকম ক্রিকেটই আমরা দেখতে চাই। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে টপ লেভেলের ক্রিকেটে এরকম ক্রিকেটই এখন টি-20-তে খেলা হয়ে থাকে। জিসানের এই ইনিংসটা আপনি যদি হাইলাইটসও দেখে থাকেন, আপনার মনে হবে যে এমন একজন তরুণকে আপনি দেখছেন যাকে আপনার আনকোরা মনে হচ্ছে না, মনে হচ্ছে কতদিন ধরে তিনি ক্রিকেট খেলছেন। এটাই হচ্ছে তার ব্যাটিং এর সবচেয়ে বড় সৌন্দর্য আমার কাছে মনে হয়েছে। কোনো পর্যায়েই মনে হয়নি যে তিনি নিজেকে গুটিয়ে রাখছেন, কোনো পর্যায়ে মনে হয়নি তার মধ্যে আত্মবিশ্বাসের অভাব রয়েছে, কোনো পর্যায়ে মনে হয়নি বিগ শট খেলতে গিয়ে তিনি কোনো রকম দ্বিধায় ভুগছেন, মারবেন কি মারবেন না, থাকবেন খেলবেন, এই সমস্ত কোনো কিছু জিসানের মধ্যে ছিল না। জিসানেরই ব্যাচমেট, সমবয়সী, একসঙ্গে আন্ডার-19 খেলেছেন আরিফুল ইসলাম, তার 46 বলে 94 জিসানের 100কে ম্লান করে দিয়েছে। ওই 46 বলে 94 রানের যে ইনিংস আরিফুলের, সেটা জিসানের ইনিংসের চাইতে একটু ডিফারেন্ট। ডিফারেন্ট কেন আমি বলছি, তিনি 8টা ছক্কা মেরেছেন, কিন্তু যেভাবে তিনি উইকেটের চতুর্দিকে শট খেলেছেন, হুট করেই তো বলা যায় না যে ভাই 360 প্লেয়ার, এরকম বলা যাবে না, কিন্তু সত্যিকার অর্থে 360 প্লেয়ার বলতে আমরা যেটা বুঝি, যেভাবে তারা বিভিন্ন দিকে শট খেলেন, বলের লেন্থ পিক করে বলকে ঠিক কোন গ্যাপে মারবেন এটা আগেই ঠিক করে ফেলেন বা বুঝতে পারেন, ওরকম একটা ইনিংস আমরা দেখলাম। জিসান হয়তো চিন্তাও করতে পারেননি যে 53 বলে 100 করেও শেষ পর্যন্ত তিনি তারই ব্যাচমেটের অমন একটা 46 বলে 94 ইনিংসে ম্যাচ হেরে যাবেন। একজন ওপেনার আরেকজন 3 নম্বরে ব্যাট করেছেন। এগুলোই তো আমরা দেখতে চাই। এই যে র ট্যালেন্ট, এদের নার্সিং করে, এদের উপর ইনভেস্ট করে, এদেরকে সময় দিয়ে, এদেরকে আগামী আরো 2-3 বছর পর্যাপ্ত দেশে বিদেশে বিভিন্ন ফরম্যাটে ম্যাচ খেলার সুযোগ দিয়ে যে গড়ে তুলতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এদের কাছ থেকে আমরা ভালো কিছু তো আশা করতেই পারি। আপনি খেয়াল করে দেখেন, এখানে একটু ছোট করে অ্যাড করতে চাই, শুভাগত হোম, তিনি ভারতের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচে এক বলে 2 রান করতে পারেননি, শেষ বলে ছক্কা মেরে ম্যাচ জিতিয়েছেন। শুভাগত হোমের ন্যাশনাল টিমের ফিউচার নেই বললেই চলে, কিন্তু এই যে প্লেয়ারদের নিজেদেরকে মেলে ধরার যে সুযোগ, এবং তারা মেলে ধরছেন, শেষ বলে ছক্কা মেরে ম্যাচ জিতাচ্ছেন। আন্ডার 19 থেকে উঠে আসা একজন তরুণ 53 বলে 100 করছেন, তারই একজন ব্যাটসম্যান 46 বলে 94 করে ম্যাচ জেতাতে সাহায্য করছেন, 200 রান চেস হচ্ছে। এগুলোই তো বাংলাদেশ ক্রিকেট দেখতে চায়, এগুলোই তো বাংলাদেশ ক্রিকেটের জন্য আশা জাগা নিয়ে একটা বিষয়, একটা সাইন যে না, আগামীতে যারা আসছেন তাদের উপর আমরা যদি সঠিকভাবে ইনভেস্ট করি, তাদের পরিচর্যা করা হয়, হয়তো আগামীতে ভালো কিছু আছে। জিসানের ইনিংসের আরেকটা ছোট্ট দিক বলে শেষ করব। 46 বলে 94 করে আউট হয়েছেন, চাইলে 100টা করার চেষ্টা তিনি করতেই পারতেন, সেজন্য পরপর 3-4টা সিঙ্গেল তিনি খেলতেই পারতেন, কেউ কিচ্ছু মনে করতো না, তাতে হয়তো তার টিম ম্যাচ হেরে যেত। আরিফুল সেদিকে যাননি। আরিফুল যে মুডে ছিলেন, hitting mood, power hitting mood, সেই মুড ইনট্যাক্ট রেখেছেন। তার 100 হলো কি হলো না ওইদিকে তিনি চিন্তা করেননি। তিনি চেয়েছেন বড় ইনিংস খেলে দ্রুত ম্যাচ জিতে মাঠ ছাড়ার জন্য, কিংবা এমন একটা সিচুয়েশন নিয়ে যাওয়ার জন্য যেখান থেকে ম্যাচ জেতাটা সহজ হয়, দলের জন্য খেলেছেন। এই যে 46 বলে 94 করে আউট হয়ে যাওয়া, 100-র পেছনে না দৌড়ানো, দলের কথা চিন্তা করা, এই মেন্টালিটি গুলো ইম্পর্টেন্ট। ব্যক্তিগত মাইলস্টোনের দিকে অনেক সময় না গিয়ে দলের পক্ষে বা দলের জন্য যদি আপনি নিজের সবটুকু উজাড় করে দেন, সেটা সবসময় অনেক বেশি অ্যাপ্রিসিয়েট হয়। এবং সেই কারণে আরিফুলের এই ইনিংসটাকে একটু আলাদাভাবে মার্ক করতেই হবে। But above everything, Ariful, Jisan, তারা দুইজন যে ইনিংস খেলেছেন, আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট যারা দেখেন, ফলো করেন, বা এনসিএল টি-20 ফার্স্টদের ওই ম্যাচটা যারা দেখেছেন, তাদের মন ভরেছে, তারা খুশি হয়েছেন এবং এক্সপেকটেশনস বেড়েছে যে না, এই তরুণরা হয়তো আমাদের বাংলাদেশকে, আমাদের বাংলাদেশ ক্রিকেটকে ভবিষ্যতে ভালো কিছু দিয়ে হেল্প করতে পারবেন। জিসান কিংবা একই সঙ্গে আরিফুল কিংবা অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জেতা তামিম, যিনি আজকে 31 বলে 50 করেছেন, এমন যে তরুণরা আছেন তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা এগিয়ে যান, আপনারা ভালো করতে থাকেন, কেননা আপনাদের দিকেই বাংলাদেশ ক্রিকেট তাকিয়ে থাকবে।